গল্পের নাম রাজকুমারী ও বুনো হাঁসেরা। অনেক অনেক দিন আগের কথা। এক দেশে ছিল এক রাজা আর ছিল এক রানী। সাগরের তীর হতে দেশটি ছিল অনেকটাই দূরে। রাজার ছিল এগারোটি ছেলে আর একটি মেয়ে। মেয়েটাকে রাজা অনেক আদর করত। রাজা আদর করে মেয়েটির নাম রাখল Eliza. রানী আর ছেলে মেয়েদের নিয়ে রাজার ছিল খুব সুখের সংসার। রাজ্য জুড়ে তার ছিল অনেক সুনাম। প্রজারাও রাজাকে খুব ভালোবাসতেন। কিন্তু একদিন রাজার সংসারে যেন দুঃখ নেমে এলো। হঠাৎ করে রানী মারা গেলেন। রাজ্য জুড়ে নেমে এলো দুঃখের বন্যা। কিন্তু রানী ছাড়া তো আর রাজ্য চলে না। তাই মনে অনেক দুঃখ নিয়ে রাজা আবার বিয়ে করলেন। কিন্তু নতুন রানী ছিল খুব চালাক আর দুষ্টু। সে রাজার বারো ছেলে মেয়েকে একদম দেখতে পারত না। সে সবসময় তাদের বিরুদ্ধে রাজার কাছে নানা রকম কথা বলতো। এভাবে বলতে বলতে রাজার মন একসময় বিষিয়ে গেল। রাজা রানীর কথায় Eliza কে অনেক দূরে একটা গ্রামে পাঠিয়ে দিল। সেখানে Eliza চাষিদের সঙ্গে কাজ করবে এবং তাদের সঙ্গেই জীবন কাটাবে। রানী ছেলে মেয়েদের সম্পর্কে আরও অনেক খারাপ কথা বলল রাজার কাছে। এক সময় রাজা তার এগারো ছেলেকে ত্যাগ করল। তাতেও যেন রানীর মন খুশি হল না। ছেলেদের দূরে কোথাও পাঠিয়ে দিতে হবে, ওরা যাতে এই রাজ্যে আর কখনো ফিরে আসতে না পারে। নতুন রানী ভেতরে ভেতরে অনেক জাদু জানত। একদিন সে জাদু করে ছেলেদের উদ্দেশ্যে বলল, ইচিং বিচিং ফুরুত, এই মুহূর্তে তোমরা বন্য পাখি হয়ে যাবে এবং আর কখনো কথা বলতে পারবে না।
এ কথা বলার সঙ্গে সঙ্গে রাজপুত্ররা এগারোটি চমৎকার বুনোহাঁসে পরিণত হল আর উড়ে চলে গেল বহু দূরে। দিন যায়, মাস যায়, Eliza এখন অনেক বড় হয়েছে। তার বয়স এখন পনেরো। একদিন Eliza কে দেখার জন্য রাজার মন খুব ছটফট করছিল। তখন সে দূতকে পাঠিয়ে দিল Eliza র কাছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে Eliza রওনা হয়ে গেল বাবার উদ্দেশ্যে। কিন্তু দুষ্ট রানী ছদ্মবেশে পথে লুকিয়ে রইল। Eliza এ রাস্তা দিয়েই আসছিল। রানী তাকে পেয়ে তার মুখে কাঠবাদামের কালচে রস ঢেলে দিল। তারপর Eliza র চুলগুলো ভালোভাবে এলোমেলো করে দিল। Eliza প্রাসাদে ঢুকে রাজার কাছে চলে গেল, কিন্তু কোনোভাবেই রাজা Eliza কে চিনতে পারল না। এ ঘটনায় Eliza খুব দুঃখ পেল। সে রাজপ্রাসাদ থেকে বের হয়ে কাঁদতে কাঁদতে মেঠো পথ ধরে চলে যেতে লাগল। আকাশে যখন সূর্য ডুবে ডুবে, Eliza তখন একটা বড় বনের পাশে চলে এলো। সারাদিনের ক্লান্তি তাকে আচ্ছন্ন করে রেখেছে। সে বনের পাশে ঘাসের মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়ল। যখন তার ঘুম ভাঙল তখন সে দেখতে পেল তার পাশ দিয়ে একটা নদী বয়েছে। এ নদীর পানি খুব স্বচ্ছ আর ঝকঝক করছে। Eliza ঝটপট পানিতে নেমে গেল আর ডুব দিয়ে গোসল করল। নদীর স্বচ্ছ পানি Eliza র মুখের কালি ধুয়ে নিল। সঙ্গে সঙ্গে Eliza আবার আগের মতো রূপসী হয়ে গেল। রাজকুমারী Eliza আবার বনের ভেতর দিয়ে হাঁটা শুরু করল। কিছু দূর যেতেই তার সঙ্গে দেখা হলো এক বুড়ির।
Eliza বুড়িকে সালাম দিয়ে তার ভাইদের কথা জিজ্ঞাসা করল। বুড়ি বলল, আমি এ পথে কখনো কোনো রাজপুত্রদের যেতে দেখিনি, তবে আমি সাগর সৈকতে সোনার মুকুট পরা এগারোটা বুনোহাঁস দেখেছি। Eliza নদীর স্রোতের সঙ্গে পা মিলিয়ে চলা শুরু করল। একসময় নদী এসে সাগরে পড়ল। Eliza র পথ চলাও শেষ হলো। সৈকতে ঘুরতে ঘুরতে সে বুনোহাঁসের এগারোটা সাদা পালক পেল। আর সন্ধ্যার সময় সে আকাশের দিকে তাকিয়ে হাঁসগুলোকেও দেখতে পেল। মাথায় সোনার মুকুট পরা এগারোটি বুনোহাঁস লাইন ধরে উড়ে যাচ্ছে। দেখলে মনে হয় যেন একটি সাদা ফিতা উড়ছে। হাঁসগুলো ধীরে ধীরে নিচে নেমে এসে Eliza র পাশে দাঁড়াল। সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত গেল, তখন পাখিগুলোর শরীর থেকে সাদা পালক ঝরে গেল এবং Eliza তার এগারো ভাইকে ফেরত পেল। বড় ভাই Eliza কে জানালো যে সূর্য যখন ডুবে যায় তখন আমরা মানুষ হয়ে যাই, কিন্তু সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আমরা আবার পাখি হয়ে যাব। সে আরও জানালো, ওরা সাত সমুদ্র তেরো নদীর ওপারে থাকে, তবে বছরে ওরা মাত্র আট দিনের জন্য প্রিয় মাতৃভূমিতে আসতে পারে। পরের দিন ভোরে ভাইয়েরা একটা চাদরে Eliza কে বসালো। তারপর চাদরের কোনাগুলো কামড় দিয়ে ধরে Eliza কে নিয়ে উড়ে চলল সাত সমুদ্র তেরো নদীর ওপারে। Eliza কে নিয়ে ওরা সারা দিন ধরে উড়ে চলল। ঠিক সন্ধ্যা নামার আগে ওরা নেমে এলো একটা সবুজ দ্বীপে। দ্বীপটা খুব সুন্দর, চারিদিকে সারাদিন সারা রাত সাগরের ঢেউ খেলা করে। সারাদিন পরিশ্রমের পর ভাইয়েরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ সাগরের দিকে তাকিয়ে থেকে একটা সময় Eliza ঘুমিয়ে পড়ল।
ঘুমের মাঝে Eliza এক পরীকে স্বপ্ন দেখল। পরীর নাম মর্গান লিফি। পরী Eliza কে বলল, তুমি ইচ্ছে করলে তোমার ভাইদের বাঁচাতে পারো। তুমি যদি তাদের প্রত্যেকের জন্য একটা করে জামা বুনে দিতে পারো, তাহলেই তারা আবার মানুষ হয়ে যাবে। তবে এজন্য কাঁটাওয়ালা পাতা থেকে সুতো তুলতে হবে এবং সেই সুতো দিয়েই জামা বুনতে হবে। পরীর কথা শুনে Eliza খুব খুশি হল। সে বলল, আমি আজই জামা বোনার কাজ শুরু করতে চাই। পরী বলল, এখানে আরও একটা কঠিন শর্ত আছে। সবগুলো জামা বানানো শেষ হওয়ার আগে মুখে কোনো কথা বলা যাবে না। যদি তুমি একটা কথাও বলো, তাহলে তোমার ভাইয়েরা মারা যাবে। পরীর কাছে এ কথা শুনে Eliza ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ল। সে জঙ্গল থেকে বিভিন্ন রঙের কাঁটাওয়ালা পাতা জোগাড় করে আনল। তারপর সেগুলো থেকে অনেক কষ্টে সুতা বের করতে শুরু করল। তার হাতে কাঁটা বিঁধে বিঁধে রক্ত গড়িয়ে পড়তে লাগল, কিন্তু তবুও সে থামল না। সেদিন বনে এক রাজা এসেছিল শিকার করতে। তিনি পথ দিয়ে এগিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন Eliza কে। অপূর্ব সুন্দরী একটা মেয়ে এই গহীন অরণ্যে বসে কি করছে, ভাবলেন রাজা। রাজার খুব কৌতূহল হল। তিনি Eliza র কাছে গিয়ে সে কি করছে তা জানতে চাইল, কিন্তু Eliza কোনো উত্তরই দিল না, কারণ সে জানে যদি সে একটা কথাও বলে তাহলে তার ভাইয়েরা মারা যাবে। অসহায় ও বোবা ভেবে মেয়েটিকে রাজা অনেক দয়া করল। তিনি Eliza কে ঘোড়ায় উঠিয়ে রাজপ্রাসাদে নিয়ে এলেন। কিছুদিন পর রাজা Eliza র রূপে গুণে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করলেন। রানী হয়েও Eliza র মন ভালো হলো না, সে সবসময় কাঁদে। Eliza র কান্না থামাবার জন্য রাজা জঙ্গল থেকে Eliza র বানানো জামা, রেখে আসা সুতো ও কাঁটাওয়ালা পাতাগুলো আনিয়ে দিলেন। Eliza র এসব কীর্তি দেখে রাজার এক মন্ত্রী তাকে সন্দেহের চোখে দেখতে লাগল। মন্ত্রী ভাবছে Eliza একজন জাদুকরী হবে। সে Eliza কে সবসময় চোখে চোখে রাখে। কথাটি সে রাজার কানেও দিয়েছে, কিন্তু রাজা সে কথা বিশ্বাস করেনি। Eliza রাতভর জেগে জেগে ভাইদের জন্য জামা বোনে। একদিন গভীর রাতে তার সুতা ফুরিয়ে গেল। সে দৌড়ে প্রাসাদের বাহিরে এলো কাঁটাওয়ালা পাতা সংগ্রহ করার জন্য। Eliza দ্রুত পায়ে গোরস্থানের দিকে গেল। সেখান থেকে সে অনেকগুলো পাতা সংগ্রহ করে নিয়ে এলো। মন্ত্রী Eliza কে রাতের বেলায় কবরস্থানে যেতে দেখে রাজাকে একথা জানালো। পরের দিন Eliza যখন আবার কবরস্থানে গেল, তখন রাজা নিজের চোখে তা দেখলেন। এখানে সাধারণত রাতের বেলা জাদুকরীরা ব্যাঙ ধরতে আসে নানা রকম জাদু করার জন্য। নিজের চোখে Eliza কে এখানে দেখে রাজা তার মন্ত্রীর সব কথা বিশ্বাস করলেন। Eliza অবশ্যই একজন জাদুকরী হবে, নইলে সে এত রাতে একা একা গোরস্থানে যেত না। রাজা Eliza র মৃত্যুদণ্ড ঘোষণা করলেন। Eliza কে জেলখানায় বন্দী করা হলো। তবে সে যে কতদিন বেঁচে থাকবে ততদিন জামা বুনতে সময় কাটাতে পারবে, একথা রাজা বলল। সেজন্য জামা, সুতো ও পাতাগুলো তার সঙ্গে দেয়া হলো।
Eliza ভাবল, হয়তো এ জীবনে তার ভাইদের সঙ্গে তার আর কোনোদিন দেখাই হবে না। তবুও সে মনোযোগ দিয়ে জামা বুনতে থাকল। ধীরে ধীরে Eliza র জীবনের শেষ দিন ঘনিয়ে এলো। তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো। রাজ্যের মানুষের ভিড় পড়ে গেল চারিদিকে। Eliza র চেহারা আলুথুলু, চুল এলোমেলো হয়ে আছে। Eliza র কোনো দিকেই কোনো খেয়াল নেই। সে দ্রুত হাতে জামা বুনে যাচ্ছে। মরার আগে জামা বুনে শেষ করতে হবে। কোনোদিন যদি ওর ভাইয়েরা এগুলো পায়, তাহলে তারা আবার রাজকুমার হয়ে উঠবে। চারিদিকে দেখতে আসা দুষ্টু লোকেরা বলতে শুরু করলো, দেখো দেখো, জাদুকরি মেয়ের অবস্থা দেখো, চলো আমরাও ওর জাদুর জামাগুলো টেনে ছিঁড়ে ফেলি। এই বলে দুষ্ট লোকেরাও সত্যি সত্যি Eliza র দিকে আসতে শুরু করলো। Eliza ভয় পেয়ে গেল। সত্যি সত্যি কি ওরা ওর জামাগুলো ছিঁড়ে ফেলবে? ঠিক সেই সময় আকাশ থেকে এগারোটি বুনো হাঁস নেমে এলো এবং Eliza কে চারপাশ ঘিরে দাঁড়ালো। Eliza র তখন সময় নেই। শেষবারের মতো ভাইয়েদের দেখে সে খুব খুশি হলো। সে তাড়াতাড়ি করে তার বুনো এগারোটি জামা এগারো ভাইয়ের দিকে ছুঁড়ে দিল, আর অমনি বুনো হাঁসগুলো সুদর্শন রাজপুত্র হয়ে গেল। এখন Eliza র কথা বলতে পারবে। সে হাসি মুখে চিৎকার করে রাজাকে বলল, এখন আর আমার কোনো অসুবিধা নেই, আমি এখন কথা বলতে পারবো, আমার কোনো দোষ নেই। বোনের সঙ্গে সঙ্গে এগারো ভাইও একসুরে বলল, আমাদের বোন নির্দোষ। বড় ভাই এগিয়ে এসে রাজাকে সব ঘটনা সত্যি করে জানালো।
বড় ভাইয়ের কথা শুনে রাজা খুব খুশি হলেন। তিনি Eliza কে আবার আপন করে নিলেন। তিনি Eliza কে খুশি হয়ে একটা সোনার পালক উপহার দিলেন। রাজা এবং Eliza তার এগারো ভাইকে সঙ্গে নিয়ে প্রাসাদে ফিরে এলো। রাজ্যের মানুষ এ খবর শুনে খুব খুশি হলো। রাজ্য জুড়ে বয়ে গেল আনন্দের ঢেউ। রাজার বাড়িতে এগারো ভাইকে নিয়ে এগারো দিন এবং এগারো রাত উৎসব চলল। উৎসব শেষ হবার পর রাজা এবং Eliza তার এগারো ভাইকে নিয়ে তার বাবার রাজ্যে চলে যান। তার বাবা এতদিন পর তার মেয়ে Eliza এবং তার এগারো পুত্রকে ফিরে পেয়ে ভীষণ খুশি হন।
আরও নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করবেন।